রাস্তার শিলান্যাস করতে এসে সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে বাধা শাসক দলের বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে সোমবার 11টার সময় বেলডাঙ্গা ব্লক 2 নম্বর দাদপুর অঞ্চলে মরাদিঘি থেকে অমরপুর একটি রাস্তা এমপি কোটায় প্রায় 4 লক্ষ টাকা ব্যয়ে শিলান্যাস করতে অধীর চৌধুরীকে বাধা দেয় শাসক দল বলে অভিযোগ। অধীর চৌধুরী অনেক দিন আগে থেকে টেন্ডার পাশ করিয়ে তার প্রমাণ নিয়ে এছাড়া অধীর চৌধুরী অনেকদিন আগে থেকে টেন্ডার পাশ করিয়েও তার প্রমাণ নিয়ে ছাড়া এলাকায় ঘোষণা করে আজ শিলান্যাস করতে এসেছেন। এটা জানতে পেরে শাসক দলের বিধায়ক রবিউল আলম চৌধুরী একই রাস্তায় গতকাল রবিবার পথশ্রী প্রকল্পে প্রায় 24 লক্ষ টাকা ব্যয়ে পুরোটা ঢালাই স্কিম দিয়ে শিলান্যাস করে গেছেন। এলাকার সাধারণ মানুষের বক্তব্য, অধীর চৌধুরীর স্কিমটা হবে সে বিশ্বাস আমাদের আছে, কিন্তু রবিউল আলমকে আমাদের কোনো ভরসা নেই বলে এমনই বক্তব্য দেন স্থানীয় বাসিন্দারা।
আমি এমপি হয়ে চলেছি, ফলে আপনাদের কাছে কিসের প্রশংসার জন্য প্রতিযোগিতা করতে আসবো আমি? আপনাদের এমনি আমাকে সহযোগিতা করেছেন, তাই যেখানে যেটুকু সুযোগ পাই আমি করার চেষ্টা করি। আপনাদের দু আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে চলি, এইটুকুই আমার কথা। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলের জন্য নতুন বছরের মঙ্গল কামনা করি। ঈশ্বর আল্লাহ আপনাদের সকলকে তার দোয়া দিই, আপনাদের সকলের মঙ্গল হোক। আপনাদের সকলে সন্তান সন্ততি নিয়ে খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন, এই দোয়া করে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা, ভক্তি, নমস্কার। এমএলএর সঙ্গে তো আমি যুদ্ধে যেতে পারি না, সেখানকার এমএলএ সে যদি মনে করে কিছু করবে তো তার একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, আমাদের একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, দুজনে মিলে বসে করবো। আমরা যেটা করছি করছি, তারপরটা করবে, অসুবিধা কী আছে? সেই ওই রবিউলকে আমরা এখানটা একদিন দাঁড় করেছিলাম, কি আমার সঙ্গে টক্কর লড়ে আর কী করবে? আইন আমিও বুঝি, রবিউলও বোঝে। এখানে কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই, কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই।